বিসমিল্লাহির রহমানির রহিম। Angular cheilitis কাকে বলে? তো angular cheilitis is a type of mouth sore. আমরা মাউথ সোর আগে পড়েছি হারপিসের মধ্যে, যে হারপিসের কারণে কি হয়, যে মাউথ সোর হয় বা হারপিস লেবিয়ালিস হয়ে থাকে। তো অ্যাঙ্গুলার চেইলাইটিস ওইটার মতোই, তবে একটু ডিফারেন্স আছে। অ্যাঙ্গুলার চেইলাইটিস এটা হয়ে থাকে, এটার আরেকটা নাম হচ্ছে অ্যাঙ্গুলার স্টোমাটাইটিস। এটা হচ্ছে কর্নার অফ the মানে মাউথ, মুখের এক কোনায় হবে, মানে আমাদের যে lip, outside of the lip, lip যেখানে মিউকাস মেমব্রেনের বাহিরে হয়। কোল্ড সোর যেগুলো আছে ওইগুলো মাঝে মধ্যে মিউকাস মেমব্রেন বা লিপকে ইনভলভ করে। আর অ্যাঙ্গুলার চেইলাইটিস যেটা আছে ওটা কিন্তু একবারই মানে কর্নারের মধ্যে হয়, যে কোনো একটা কর্নারের মধ্যে হয়। কিভাবে হয় একটা দুইটা ছবি দেখলে এটা বোঝা যাবে। তাহলে angular cheilitis is an inflammatory condition that can be short lived. এটা মানে অল্প কয়েকদিনের জন্য হতে পারে, আরো কারো ক্ষেত্রে রিকারেন্টও হতে পারে। তো যদি মানে অ্যাকুইটও হতে পারে, ক্রনিকও হতে পারে। ক্রনিক বলতে কি কয়েকদিন পর পর হয়। এই যে মুখের মানে পেশেন্ট আসে বলবে যে আমার মুখের কর্নারে বা আমার মুখের কোণে এভাবে ফেটে যায়, হ্যাঁ সে এসে বলবে ফেটে যায়, এখানে প্রচন্ড পেইনফুল একটা সিচুয়েশন থাকে, ব্যথা করে, যে এরকমও হতে পারে যে মুখের কর্নারের মধ্যে এভাবে বলবে যে আমার ঠোঁটের কোনায় ফেটে যায়। এটা দেখেন লিপের বাহিরে, হ্যাঁ লিপকে ইনভলভ করে নাই, একটু বাইরে কর্নারের মধ্যে এভাবে ফেটে যাচ্ছে। তো এখানে অ্যাকচুয়ালি হয় কি, এখানে অ্যাকচুয়ালি যেটা হয়, হ্যাঁ যাদের মধ্যে মানে অনেকে আছে এক্সেসিভ স্যালাইভেশন যদি কারো হয়ে থাকে, অথবা কারো যদি স্যালাইভেশন একবারই কম হয়ে থাকে, তাহলে কিছু আছে মানে এদিকে ইয়া হতে পারে, জমে যেতে পারে, হ্যাঁ জমে এখানে ব্যাকটেরিয়া ওভারগ্রোথ হতে পারে। এখানে দুই ধরনের নর্মাল ফ্লোরা থাকে, ফাঙ্গাল এজেন্ট থাকে এবং স্টাফাইলোকক্কাল এজেন্ট থাকে। তো এইসব ক্ষেত্রের মধ্যে ব্যাকটেরিয়াল ইনফেকশন এবং ফাঙ্গাল ইনফেকশন দুইটাই থাকে। তো কিছু রিসার্চে দেখা গেছে এসব ক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট থাকে মানে ফাঙ্গাল ইনফেকশন, আর টোয়েন্টি পার্সেন্ট থাকে ব্যাকটেরিয়াল ইনফেকশন। মিক্সড ইনফেকশন থাকে এইটি পার্সেন্ট ইন্ডিভিজুয়ালের ক্ষেত্রে, মানে bacterial infection and fungal infection দুইটাই থাকে। তো কেউ যদি ফাঙ্গাল ইনফেকশন আছে কিনা সেটা যদি করতে চায়, সেক্ষেত্রে তাকে পটাশিয়াম হাইড্রোক্সাইড যে টেস্ট আছে ল্যাবরেটরিতে সেটা করতে হবে। তো আমাদের দেশে এগুলো করা হয় না, এমনি ধরে মানে ব্যাকটেরিয়াল ধরেই ট্রিটমেন্ট দেওয়া হয় অথবা কম্বাইন্ড ইনফেকশন ধরেই ট্রিটমেন্ট দেওয়া হয়। আর এখানে প্রচন্ড ইরিটেশন হয়ে থাকে, সেই জন্য এটা ট্রিটমেন্টের মধ্যে অনেক সময় স্টেরয়েডও যোগ করা হয়ে থাকে।
এই যে এভাবে ফিশারিং তৈরি হয়ে যায়, হ্যাঁ, fissuring at the corner of the mouth, এই ধরনের ছোট ছোট ফিশারিং হয়ে যায়, ঠোঁটটা পুরা ঠোঁটের বাহিরে আর কি এভাবে ফেটে যায়, এ ধরনের হতে পারে। তখন মানে মাউথ ওপেন করার সময় এসব জায়গাগুলোতে একটু টান পড়ে, টান পড়ে এখানে ব্যথা করে। অনেকের অনেকের আবার কি হয়, এখানে ওজিং হয়, মানে ব্লাড বের হয়ে যায়। দেখা গেছে হা করার সময় এসব জায়গাগুলো একটু মানে এদিক দিয়ে ফিশারিংটা অনেক বড় হয়ে যায়, ব্লিডিংও হতে পারে। এখানে কোনো একটা কোনো ইচিং থাকে না, তবে ডিসকমফোর্ট থাকে, মাউথ ওপেন করার সময় একটা ডিসকমফোর্ট থাকে, আর এই জায়গাটা একটু খসখসে থাকে, পেইন থাকে, কথাবার্তা বলার সময় একটু পেইন সেন্সেশন হয়। সিমটমস কি কি আছে এখানে? সিমটমস আছে, symptoms of angular cheilitis. Symptoms কি কি আছে এখানে? মানে কর্নার অফ the মাউথে এটা দেখা যায়, ফিশারিং থাকে, ক্র্যাক থাকে, হ্যাঁ, পেইনফুল পেইন থাকতে পারে এখানে। তাহলে এখানে পেইন থাকে, এরপরে মাইল্ড রেডনেস থাকতে পারে, মানে লাল হয়ে থাকে, এরপরে ব্লিডিং ব্লিস্টার থাকতে পারে। ব্লিডিং ব্লিস্টার কখন হয়? ব্লিডিং ব্লিস্টার অ্যাকচুয়ালি খুব একটা থাকে না, তবে যাদের এক্সেসিভ ড্রাই হয়ে যায় তাদের ক্ষেত্রে ওজিং হতে পারে, মুখ ওপেন করার সময় বা মাউথ ওপেন করার সময়, হা করার সময়, খাবারের সময়, এসব ক্ষেত্রে ইয়ে হতে পারে, ব্লিডিং হতে পারে। মোস্ট কমন সাইন কি, যেটা আমরা একটু আগে ছবিতে দেখেছি যে এখানে fissure, cracked and painful red swelling হয়ে যায়, ফিশার হয়ে যায় মানে মুখটা ফেটে যায়। তো পেশেন্ট আসে বলবে যে আমার কয়েকদিন পর পরে মুখের কর্নারে এভাবে ফেটে যায়, হ্যাঁ, কেন ফাটে এটার কোনো কজ দিতে পারে না। আপনি তার থেকে হিস্ট্রি নিতে পারেন যে জ্বর আছে কিনা, কোনো জ্বর থাকে না। তো নর্মালি আমাদের যে হারপিস ল্যাবিয়ালিস যেটা আছে, যেটাকে আমরা জ্বর ঠোসা বলি বা মাউথ সোর বা কোল্ড সোর বলে, ওইটা কিন্তু সাত থেকে দশ দিন বা চোদ্দ দিনের মধ্যে এমনি ভালো হয়ে যায়। ওটার একটা জ্বরের হিস্ট্রি থাকে, হ্যাঁ। কোল্ড সোর যেটা আছে, জ্বর ঠোসা যেটা বলি, সেখানে কিন্তু জ্বরের একটা হিস্ট্রি থাকে। কিন্তু এসব ক্ষেত্রে যেখানের মধ্যে Angular cheilitis হয়ে থাকে, এখানের মধ্যে অ্যাঙ্গুলার স্টোমাটাইটিস, এখানে জ্বরের কোনো হিস্ট্রি থাকে না। হুম, এখানের মধ্যে জাস্ট ফিশার হয়ে যায়, এরপরে পেইন থাকে, ক্র্যাক থাকে, আর ইচিংও থাকতে পারে মাঝে মধ্যে, ইচিং এন্ড ব্লিডিং। ব্লিডিং হয়ে যায় কি ইচিং করে মানে চুলকাতে চুলকাতে ব্লিডিং হতে পারে, অথবা মাউথ ওপেনিং করার সময় ব্লিডিং হতে পারে। জাস্ট আপনি দেখবেন যে এটার মধ্যে লিপের মিউকাস মেমব্রেন, এটাকে আপনি এক্সক্লুড করতে হবে কয়েকটা বিষয় থেকে।
প্রথম যে বিষয়টা আছে সেটা হচ্ছে মানে পেশেন্টের জ্বর আছে কিনা, জ্বরের হিস্ট্রি নেবেন। এটাতে ইউজুয়ালি জ্বর থাকে না, হ্যাঁ, ফিভার সহ যদি থাকে কোল্ড সোর, যেটা কোল্ড সোর থেকে এক্সক্লুড করবেন। কোল্ড সোরটা ভাইরাল কজ হতে হয়ে থাকে, হ্যাঁ, ওখানের মধ্যে হারপিস ভাইরাস থাকে, এখানের মধ্যে কিন্তু কোনো ভাইরাস থাকে না। আর কোল্ড সোর মেইনলি মানে লিপ, লিপের আউটার সারফেস ওটাকে ইনভলভ করে, কিন্তু এটা কর্নার অফ the মাউথকে ইনভলভ করে। তাহলে এটার কারণ কি, অ্যাঙ্গুলার স্টোমাটাইটিসের কারণ কি হতে পারে? তো এখানের মধ্যে যে যেটা বলা হচ্ছে যে যে basically saliva collects in the corner of your mouth. এই যে স্যালাইভা, এটা কর্নার অফ মাউথের মধ্যে এটা জমে যায়, জমে এটা শুকিয়ে যায়, শুকাইলে সেখানের মধ্যে ব্যাকটেরিয়া, ফাঙ্গাস যেগুলো আছে সবগুলোর ওভারগ্রোথের জন্য একটা সিচুয়েশন তৈরি হয়ে যায়। কি কি আছে? ইস্ট আছে, ব্যাকটেরিয়া ইস্ট আছে, এরপরে ফাঙ্গাল এজেন্ট, ব্যাকটেরিয়ার মধ্যে স্টাফাইলোকক্কাস আছে। তো স্টাফাইলোকক্কাস, ইস্ট সবগুলো মিলে মিশে এখানে একটা ইনফেকশন তৈরি করে, যার কারণে এটা হিলিং হতে একটু লেট লাগে। শুধু অ্যান্টিফাঙ্গাল দিলেও হয় না, আবার শুধু অ্যান্টিবায়োটিক্স দিলেও হয় না, দুইটার কম্বিনেশনে দিতে হয়। কিন্তু দুইটার কম্বাইন্ড ফর্মে মানে ওইভাবে পাওয়া যায় না খুব একটা, তো আলাদা আলাদা দুইটা ক্রিম দেখা যায় লাগানো লাগানো লাগতে পারে। রিস্ক ফ্যাক্টর কাদের, এটা তো বুঝলাম আমরা যে ব্যাকটেরিয়া, ভাইরাস, ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাস দ্বারা হয়, কিন্তু কিছু রিস্ক ফ্যাক্টর আছে, যেমন মানে যে কারো কিন্তু অ্যাঙ্গুলার স্টোমাটাইটিস হতে পারে, এটা সমস্যা না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এটা মোর প্রিডমিনেন্ট ফিচার্স হিসাবে থাকতে পারে কারো কারো ক্ষেত্রে। সাম ইন্ডিভিজুয়াল যাদের ভিটামিন বি ওয়ান ডেফিসিয়েন্সি আছে, থায়ামিন ডেফিসিয়েন্সি, রিবোফ্লাভিন ডেফিসিয়েন্সি যাদের আছে তাদের ক্ষেত্রেও হতে পারে, যাদের আয়রন ডেফিসিয়েন্সি আছে তাদেরও এটা খুব বেশি হতে পারে। হ্যাঁ, আয়রন ডেফিসিয়েন্সি এনিমিয়া হলে এ ধরনের অ্যাঙ্গুলার স্টোমাটাইটিস হতে পারে, ফোলেট ডেফিসিয়েন্সিতে হতে পারে। এই তিনটা হচ্ছে most common nutritional deficiency for the patient of angular stomatitis. তাহলে যখন আপনার কাছে একটা পেশেন্ট আসবে যে তার মুখের মানে ঠোঁটের কোনায় দীর্ঘদিন থেকে এভাবে ফেটে যায়, রক্ত বের হয়, পেশেন্ট এটা ইনিশিয়াল অবস্থায় আসবে না, যখন তাদের জন্য এটা একটা পেইনফুল কন্ডিশন হয় তখনই তারা এটা নিয়ে আসে। তো আসলে আপনি যেটা করবেন, পেশেন্টকে তো কাউন্সেলিং করতে হবে যে এটা কি তার ডিজিজ প্রসেস, মানে তার যে নর্মাল ফিজিওলজিক্যাল প্রসেস থেকে হচ্ছে, নাকি এটা তার অন্য কোনো কারণে হচ্ছে, এই জিনিসটা আগে আপনার কনফার্ম হতে হবে। তো সেজন্য যেটা করতে হবে সেটা ভিটামিন বি ওয়ান, এটা তো ল্যাব টেস্ট করতে পারবেন না, অনেক টাকার ব্যাপার, ফোলেটও করা যায় না। আয়রন ডেফিসিয়েন্সি আছে কিনা এটা মোটামুটি যদি একটা সিবিসি করেন তাহলে আপনি সেখান থেকে একটা ক্লু পেয়ে যাবেন। সিবিসি তে যদি আপনি হিমোগ্লোবিন লেভেল কম দেখেন অথবা যদি এমসিভি, এমসিএইচসি, এমসিএইচ যদি ওইগুলো যদি কম দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া। তা আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়ার মধ্যে আয়রনের ডেফিসিয়েন্সি থাকতেছে, তো আয়রন যদি ডেফিসিয়েন্ট থাকে সেক্ষেত্রে পেশেন্টের অ্যাঙ্গুলার স্টোমাটাইটিস ডেভেলপ করতে পারে। ভিটামিন বি ওয়ান ডেফিসিয়েন্সিতে হতে পারে, ফলিক অ্যাসিড ডেফিসিয়েন্সিতে হতে পারে, ফলেট ডেফিসিয়েন্সিতে হতে পারে, জিঙ্ক ডেফিসিয়েন্সিতেও হতে পারে। তো জিঙ্কের নর্মালি আমরা আমাদের রেগুলার ডায়েটারি ইনটেক থেকে যেটা পাই, জিঙ্কের ডেফিসিয়েন্সি অ্যাজ ইউজুয়ালি ডায়রিয়া হওয়া ছাড়া হয় না। অ্যানাদার কন্ডিশন আর কি কি, একটা পেশেন্টের যদি সাডেনলি অনেক বেশি ওয়েট লস হয়ে যায়, হ্যাঁ, যেমন টিবির পেশেন্ট যারা আছে তাদের কিন্তু ওয়েট লস হয়, ক্যান্সারের পেশেন্ট যারা আছে, ম্যালিগন্যান্ট পেশেন্ট যারা আছে, ম্যালিগন্যান্সির পেশেন্ট, তাদের ওয়েট লস হয়, থাইরোটক্সিকোসিস বা হাইপারথাইরয়েডিজম যাদের আছে তাদের ওয়েট লস হয়। তো যেসব পেশেন্টের ওয়েট লস হয়, হ্যাঁ, সাডেনলি যদি অনেক বেশি দশ কেজির মতো যদি ওয়েট লস হয়ে যায় তাদের ক্ষেত্রেও অ্যাঙ্গুলার স্টোমাটাইটিস ডেভেলপ করতে পারে। বডি যে ওয়েট লস হয়ে যাওয়া মানে পেশেন্ট ইমিউনো কম্প্রোমাইজড, আর ইমিউনো কম্প্রোমাইজ পেশেন্টের মধ্যে যে বডির যে নর্মাল ফ্লোরা গুলো আছে এগুলো যদি গ্রোথ হওয়ার জন্য কোনো ফেভারেবল কন্ডিশন পায় তখন এগুলো গ্রোথ হতে থাকে, কারণ এগুলো একটা ফেভারেবল কন্ডিশন পেয়েছে তাই সেগুলো গ্রোথ হতে থাকবে। এরপরে যারা খুব বেশি বেশি মানে তাদের টাং দিয়ে তাদের লিপ, এটা অনেক সময় অনেক বাচ্চার এসব অভ্যাস থাকে যে তারা জিহ্বা দিয়ে ঠোঁট চাটতে থাকে, সাকিং করতে থাকে, হ্যাঁ, এরপরে মুখের এদিক সেদিক জিহ্বা ঘুরাইতে থাকে, তাদের ক্ষেত্রে হতে পারে। স্মোকারদের হয়, ফ্রিকোয়েন্ট ইউজ অফ অ্যান্টিবায়োটিক্স, যারা মানে অ্যান্টিবায়োটিক্স এর ইরেশনাল ইউজ হলে সেক্ষেত্রেও এমন হতে পারে। আর বয়স যাদের সেভেন্টি ফাইভ এর বেশি, ইমিউনিটি যাদের কম, যাদের ড্রাই মাউথ, পানি কম খায়, তখন এইসব পেশেন্ট যখন এই ধরনের আসবে তখন আপনি তাদের থেকে কয়েকটা হিস্ট্রি একটু কমনলি নিয়ে নেবেন। এখানে ইনফ্লামেটরি বাউল ডিজিজের কথা বলেছে, ইনফ্লামেটরি বাউল ডিজিজ এটা একটা অটোইমিউন ডিজিজ, বাংলাদেশে এটা রেশিও খুব একটা বেশি না। একটা পেশেন্ট আসলে আপনি তার থেকে যে জিনিসটা চিন্তা করবেন, প্রথম তাকে যে প্রশ্নটা করবেন যে আপনি দৈনিক পানি কেমন খান, পানির পরিমাণ, খাওয়ার পরিমাণ কেমন। দেখবেন এই ধরনের পেশেন্ট গুলো অনেক সময় বলে যে আমি দুই গ্লাস, তিন গ্লাস, চার গ্লাস এই ধরনের খেয়ে থাকি, এরকম একটা কন্ডিশন তারা দিবে। তাহলে সর্বপ্রথম তার ড্রাই মাউথের কজ তো হয়ে থাকে যে সে লেস ফ্লুইড ইনটেক, হ্যাঁ, ডিহাইড্রেটেড হয়ে থাকে, তো পানি কম খায় কিনা এটার হিস্ট্রিটা নিয়ে নেবেন। দ্বিতীয়ত আপনি একটা সিবিসি দিবেন, হ্যাঁ, যদি মনে হয়, এমনি যদি ক্লিনিক্যালি দেখলে মনে হয় যে সে এনিমিক না, সেক্ষেত্রে দরকার হবে না। তারপরে যদি পেশেন্টকে একটু স্যাটিসফাই করতে চান, একটা ক্রনিক যদি অ্যাঙ্গুলার স্টোমাটাইটিসের পেশেন্ট আসে, তখন আপনি যদি তার একটা টেস্ট করার পরে বলেন যে তারপর কোনো সমস্যা নাই, এটা এমনি আপনি বোর্ডের থেকে হচ্ছে, ঠিক হয়ে যাবে, তখন সে আরেকটু স্যাটিসফাইড হবে। সেজন্য একটা সিবিসি করে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া আছে কিনা সেটা আপনি একটু এক্সক্লুড করতে পারেন। এবার যারা পানি কম খায় তাদের ক্ষেত্রে আপনি কয়েকটা কৌশল অবলম্বন করতে পারেন। আহ যেটা আছে কৌশল অবলম্বনের মধ্যে একটা আছে, তাদেরকে মানে একটা দুই লিটারের পানির বোতল বলবে, বলবেন যে সকালবেলা একটা দুই লিটারের পানির বোতল নিতে, সারাদিন এটা খাবার জন্য। এভাবে তারা খায় না। তো এখানে একটা প্লাসিবো একটা ট্রিটমেন্ট দেওয়া হয়। প্লাস যারা মানে ওয়াটার লেস ওয়াটার ইনটেক করে যারা, তাদের ক্ষেত্রে একটা প্লাসিবো ট্রিটমেন্ট। প্লাসিবো ট্রিটমেন্ট বলতে মানে ওই ট্রিটমেন্টটা এখানে ইন্ডিকেটেড না, বাট ওইটা দিলে কোনো ক্ষতিও নাই, এই ধরনের ট্রিটমেন্টকে প্লাসিবো ইফেক্ট বলে, বা এটার কোনো উপকারও নাই, তেমন একটা ক্ষতিও নাই। তো এক্ষেত্রে অনেকে অ্যালকোহলি সিরাপ, হ্যাঁ একটা মনে হামদর্দের একটা সিরাপ হতে পারে অ্যালকোহলি, এটা খেতে একটু মিষ্টি, হালকা সুগার আছে, হ্যাঁ, কিন্তু ওই সুগারটা ডায়াবেটিসের জন্য ক্ষতিকর না। তো এটা যদি বলা হয় এক চামচ আধা গ্লাস পানিতে মিশিয়ে অথবা এক গ্লাস পানিতে মিশিয়ে আপনি দৈনিক চারবার খাবেন, বা আধা চামচ এক গ্লাস পানিতে মিশিয়ে দৈনিক চারবার খাবেন। তো যদি তাকে দৈনিক চারবার এটা খেতে দেওয়া হয় তাহলে তার দৈনিক মানে ওয়ান লিটার ফ্লুইড কিন্তু তার ওইটা থেকে আসতেছে, মানে অ্যালকোহলি দেওয়ার কারণে কৌশলে মানে প্যাসিভলি তার ওয়ান লিটার ফ্লুইড ওখান থেকে আসতেছে। আর তার নর্মালি সারাদিনে খাবারের পরে, নাস্তার পরে, লাঞ্চের পরে, ডিনারের পরে তার আরো এক লিটার চলে আসবে, সেক্ষেত্রে তার দুই লিটার পানি হয়ে যায়। এটা একটা কৌশল অবলম্বন করা যেতে পারে যাদের ক্ষেত্রে মানে dry mouth and less water ইনটেকের history পাবেন তাদের জন্য। তাহলে ট্রিটমেন্টের জন্য আর কি করবেন? ভিটামিন বি ওয়ান, এরপরে আছে ফোলেট ডেফিসিয়েন্সি হচ্ছে, এখন এগুলো অ্যাকচুয়ালি ডেফিসিয়েন্সি আছে কিনা একটা সিবিসি করলে বোঝা যেতে পারে। যেহেতু সিবিসির সুযোগ হয় না সেজন্য আপনারা একটা মানে মাল্টিভিটামিন যেটা আছে, যেখানে ভিটামিন বি কমপ্লেক্স থাকে, বি ফিফটি ফোর নামে পাওয়া যায়, আবার জিঙ্কের সাথে কম্বিনেশনে জিঙ্ক বি নামও পাওয়া যায়। এটা আপনি দিতে পারেন যে যদি বি বি ওয়ান ডেফিসিয়েন্সি থাকে তাহলে এটা ঠিক হয়ে যাবে। আর যদি সিবিসি তে যদি আয়রন মানে করার পরে যদি আয়রন ডেফিসিয়েন্সি সাসপেক্ট করেন, হ্যাঁ সেই ক্ষেত্রে বা আপনি হিমোগ্লোবিন কম পেলেন, এমসিভি, এমসিএইচ, এমসিএইচসি ওইগুলো একটু দেখলেন যে মানে কমে গেছে, সেই ক্ষেত্রে আপনি একটা আয়রন সাপ্লিমেন্টারি তাকে দিতে পারেন। এটা হলো সাপোর্টিভ ট্রিটমেন্ট। আচ্ছা, এখন অ্যাকচুয়াল ট্রিটমেন্ট আমরা কি দিব এই পেশেন্টকে? যখন এই ধরনের একটা পেশেন্ট আমাদের কাছে আসবে তখন আমরা তাকে ট্রিটমেন্টটা কি দিব? তখন তাদের জন্য আমরা একটা thick emollient ointment, emollient ointment আমরা নর্মালি ভ্যাসলিনে ব্যবহার করা হয়, আবার এমোলিয়েন্ট নামও একটা পাওয়া যায়, তবে ওটার দাম অনেক বেশি, সেজন্য ভ্যাসলিন এনাফ। আপনি তাকে বলবেন যে আপনার এখানের মধ্যে এটা কোনোভাবে ড্রাই রাখা যাবে না, হ্যাঁ যেহেতু এখানে ড্রাই রাখলে ইনফেকশন বাড়তে পারে, সেই জন্য এটাকে একটু ময়েস্ট করে রাখবে।
আর ময়েস্ট করার জন্য সবচাইতে উপাদান হচ্ছে সেখান থেকে যাতে পার্সপিরেশন না হয়, সেখান থেকে যেন ফ্লুইড লস না হয়, ওয়াটার লস না হয়, একটা কৌশল অবলম্বন করা। সেই জন্য ভ্যাসলিন লাগিয়ে রাখবে, এই থিন লেয়ার, ভ্যাসলিনের একটা থিন লেয়ার সেখানে লাগিয়ে রাখবে। যাদের এই ধরনের মুখের কর্নারে ফেটে যায়, হ্যাঁ, এমোলিয়েন্ট অয়েন্টমেন্ট ভ্যাসলিনের একটা থিক লেয়ার ওখানে লাগিয়ে রাখবে, মানে একটু ঘন করে দিয়ে রাখবে, যাতে করে ওটা মোটামুটি একটু দীর্ঘ সময় পর্যন্ত প্রোটেকশন দেয়। টপিক্যাল অ্যান্টিসেপটিক দেওয়া যেতে পারে। তো topical or oral anti staphylococcal antibiotics, তো ওরাল খুব একটা লাগে না, টপিক্যাল অ্যান্টি স্টাফাইলোকক্কাল যেটা আছে মিউপোরেসিন নামে যেটা পাওয়া যায়, ব্যাকট্রোসিন অয়েন্টমেন্ট অথবা ফুসিডিক অ্যাসিড যে কোনো একটা দিলে হবে। টপিক্যাল অ্যান্টিফাঙ্গাল দেওয়া যেতে পারে। এরপরে ওরাল অ্যান্টিফাঙ্গাল মেডিকেশন যদি যাদের ক্রনিক হচ্ছে, হ্যাঁ, টপিক্যাল অ্যান্টিবায়োটিক সাত দিন দেখা গেছে তাকে topical antibiotics and topical systemic antibiotics দুইটা সাত দিন দেওয়ার পরেও এটা ভালো হয়নি, সেক্ষেত্রে এটাকে ফাঙ্গাল হিসেবে ট্রিটমেন্ট করা হবে। তো ফাঙ্গাল হিসেবে ট্রিটমেন্ট করলে টপিক্যাল অ্যান্টিফাঙ্গাল দিয়ে শুরু করবে। টপিক্যাল অ্যান্টিফাঙ্গালে যদি ওইভাবে ভালো না হয় সেক্ষেত্রে ওরাল অ্যান্টিফাঙ্গালের দিকে যাবে। টপিক্যাল স্টেরয়েড দেওয়া হবে মানে ইরিটেশন কমানোর জন্য। একটা জিনিস মনে রাখবেন, টিনিয়া ক্রুরিস, টিনিয়া কর্পোরিস এগুলো স্টেরয়েডের মধ্যে ফ্লেয়ার আপ করে। আর এখানের মধ্যে কর্নার অফ the mouth অথবা যে আমাদের মানে ম্যালাসেজিয়া পারপার যেটা দ্বারা টিনিয়া, যেটা দ্বারা কি হয় সেবোরিক ডার্মাটাইটিস এর মধ্যে মানে যেটা ট্রিগারিং ফ্যাক্টর হিসাবে কাজ করে, ওইগুলো মাইল্ড টপিক্যাল স্টেরয়েডের মধ্যে ওইগুলো ফ্লেয়ার আপ করে না, এটা একটু মনে রাখবেন। নিউট্রিশনাল সাপ্লিমেন্ট যেটা একটু আগে বললাম, সেই নিউট্রিশনাল সাপ্লিমেন্ট গুলো দেওয়া যেতে পারে। এবার দেখেন একটা কেস এখানে, ten years old boy present with tract and fissure at the corner of mouth, what is diagnosis and treatment? তাহলে ডায়াগনোসিস কি হবে? সত্যি?
জি ভাইয়া, Angular cheilitis।
হ্যাঁ, ট্রিটমেন্ট কি দেবা এখানে?
ভাইয়া, টপিক্যালি দিব।
আচ্ছা, তাহলে আমরা এখানে সর্বপ্রথম যেটা আছে যে পেশেন্টটার মানে ইমিউনিটি কেমন, বাচ্চা থেকে যদি দেখি তার ওয়েট কম ই কম, আমরা যেটা আছে সাপোর্টিভ ট্রিটমেন্ট হিসেবে তাকে আমরা একটা জিঙ্ক সিরাপ এটা দিয়ে দেবো। টপিক্যাল আমরা আলোচনা করতেছি, তাকে একটা ভ্যাসলিন দেবো। হ্যাঁ, ভ্যাসলিন এবং জিঙ্ক বি এটা কমন থাকবে, এতটুকু একটু মাথায় রাখেন। কিছু দিতে না পারলেও যদি এতটুকু দিয়ে দিতে পারেন তাহলেও কিন্তু ট্রিটমেন্টের মোটামুটি fifty to sixty percent cover করবে। তাহলে এই যে এখানে আরেকটা ফিগার দেখালাম, ইয়া হয়ে যাচ্ছে।
তাহলে আমরা একটা সিবিসি করতে পারি যদি আয়রন ডেফিসিয়েন্সি, এটা ডায়াগনোসিস হচ্ছে অ্যাঙ্গুলার স্টোমাটাইটিস অথবা অ্যাঙ্গুলার চেলাইটিস। একটা সিবিসি করব, সিবিসি করার পরে যদি কোনো প্রবলেম থাকে, আয়রন ডেফিসিয়েন্সি থাকে, তাহলে সেটা ট্রিটমেন্ট দেবো। আর আমরা নিচে ট্রিটমেন্টটা দেবো। ট্রিটমেন্টে কি দেবো আমরা? একটা ভ্যাসলিন নেব, অ্যাপ্লাই থিক লেয়ার চার ঘন্টা পর পর। এরপরে ক্রিম ব্যাকট্রোসিন দেওয়া যেতে পারে, এটা আমরা প্রথম সাত দিনের জন্য দিলাম। যদি দেখি এর মধ্যে ভালো হচ্ছে না, এখানে সিস্টেম হচ্ছে যে দুইটাই কম্বাইন্ডলি ব্যবহার করা, কারণ দুইটা অর্গানিজম এখানে থাকে, তো সেজন্য ক্রিম ব্যাকট্রোসিন আর ক্রিম পানজিডেল মানে মাইকোনাজল যেটা আছে সেটা, মাইকোনাজল অ্যাপ্লাই লোকালি দৈনিক দুইবার করে তিন সপ্তাহের জন্য দিবে। ভিটামিন বি কমপ্লেক্স দেওয়া যেতে পারে সাপোর্টিভ, এটা ওয়াটার সলিউবল ভিটামিন, বডিতে থাকবে না, হ্যাঁ, আপনি জাস্ট ওটা সাসপেক্টেড ডেফিসিয়েন্সি হিসাব করে আপনি দিতে পারেন এক মাসের জন্য, কোনো সমস্যা হবে না। আর ড্রিঙ্ক প্লেন্টি অফ ওয়াটার। এবার আসেন এখানের মধ্যে যদি এগুলো দিলে মোটামুটি পেশেন্ট রেসপন্স করে ভালো হয়ে যায়। আর যদি সিভিয়ার ইনফেকশন হয়, সেখানে পেইনফুল থাকে, পাস ফরমেশন হয়, তখন সেই ক্ষেত্রে ওরাল অ্যান্টিবায়োটিকও লাগতে পারে। ওরাল অ্যান্টিবায়োটিক দিলে ফ্লুক্লোক্সাসিলিন দিলেই হবে।